নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগত। আজকে আমরা যে বিশেষ বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি মীন রাশির জাতক জাতিকাদের একটি বিশেষ গ্রহের সঞ্চার, এবং যে গ্রহটি হলো শনি গ্রহ। আপনারা জানেন বিগত বাইশের মাঝামাঝি সময়ের পর থেকে ধীরে ধীরে শনির সাড়ে সাতিটা আপনাদের শুরু হল এবং সিগনিফিকেন্টলি আমরা শনির সাড়ে সাতির ইফেক্ট দু হাজার তেইশ থেকে পাচ্ছি। দু হাজার পঁচিশের মার্চ মাস পর্যন্ত এই প্রভাবটা প্রাথমিক স্তরে থাকে। তাহলে এটা হলো প্রথম চরণ। এই শনির সাড়ে সাতির প্রথম চরণের শেষতম বছরটা আজকে আলোচনার প্রসঙ্গে রয়েছে যে এই একটা বছর কতটা ভালো ফল দিতে পারে, না যেভাবে শনির সাড়ে সাতির সময়কাল বা রাশির দ্বাদশে শনির অবস্থানের ফলে আপনারা বিভিন্ন রকম জটিলতার মুখবর্তী হচ্ছেন, যার মধ্যে আপনাদের এক্সপেন্স এক্সট্রাঅর্ডিনারিভাবে বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে, মেডিকেল এক্সপেন্স বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে, বিভিন্ন ক্ষেত্রে এক্সপেন্সগুলো দিনোত্তর দিন কিন্তু আপনার বাড়ছে। এবং আপনি খেয়াল করেছেন আপনার ব্যবসা, যেটা রানিং ব্যবসা, সেটিতেও যেন একটু মন্দগামী পরিস্থিতি তৈরি হয়েছে। আপনার সোর্স অফ the earning, সেখানে গিয়েও আপনি ফেস করছেন একটু মন্দগামী পরিস্থিতি তৈরি হয়েছে। আপনি এটাও খেয়াল করছেন যে আপনার যে হেলথ, আপনার ফ্যামিলি যে হেলথ, সমস্ত বিষয় নিয়ে যেন এক্সপেন্সের মাত্রাটা ডে বাই ডে বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। দ্বাদশে শনি, তাও শতভিষা নক্ষত্রে, কর্মজীবন নিয়ে প্রবলেম ফেস করেছেন মীন রাশি, আমি বলবো সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট জাতক জাতিকারা, এবং এই প্রবলেম ইজিলি সর্ট আউটও হচ্ছে না। অনেকের ক্ষেত্রে কি হলো, চাকরি চলে গেল এবং ঈশ্বরের অসীম কৃপা, শ্রী গণেশের কৃপায় আপনি একটা চাকরির জায়গাও তৈরি করতে পারলেন, কিন্তু গতিটা আপনার কমে গেল। আগে একটা উচ্চ মানের জবের সাথে যুক্ত ছিলেন, বর্তমানে জবটা একটু পরিবর্তন হয়েছে। তো আলটিমেটলি গিয়ে কি লক্ষ্য করা যাচ্ছে যে আপনাদের যে গতি সেটি কিন্তু কমেছে। ব্যবসা, রানিং ব্যবসা, দীর্ঘদিনের ব্যবসা কন্টিনিউ চলছিল, হঠাৎ করেই যেন তাতে কিছু একটা সমস্যা তৈরি হয়েছে মীন রাশির জাতক জাতিকাদের। এবং এই সমস্ত বিষয়বস্তুগুলো নিয়ে মীন রাশির জাতক জাতিকাদের অনেক প্রশ্ন, অনেক চিন্তা, অনেক দুর্ভাবনা, কবে গিয়ে ঠিক হতে পারে এটি হচ্ছে মূলত জানা। এবং আমি মনে করি মীন রাশির জাতক জাতিকাদের এই ধরনের ঘটনা এবং শেষ ধাপটা প্রথম চরণের, সেটি কিছুটা হলেও পজিটিভ যাবে। দেখুন, একটা কথা বলছে শাস্ত্র যে শনি সাড়ে সাতি তিনটি চরণেই নেগেটিভ ফলাফল আসে না।
মীন রাশির ক্ষেত্রে শেষের চরণে সমস্যা আসে। প্রথম চরণ যেটা বর্তমানে চলছে, এর পরে যে চরণটা চলবে সেটি ভালো খারাপ মিশিয়ে থাকে। আপনাদের প্রথম চরণে আমরা বেশ কিছু ক্ষতি দেখেছি, অনেক একাকিত্ব বোধ এসেছে। যেহেতু শনির দৃষ্টি আপনার রাশি সাপেক্ষে রাশির দ্বিতীয় দ্বাদশে বসে প্রথম যে তৃতীয় দৃষ্টি রয়েছে, তার ফলে আপনার ফাইন্যান্সের জায়গাটা কিন্তু প্রায়ই স্লো হয়ে গেছে, ডাউন হয়ে গেছে, ডিস্টার্ব হয়ে গেছে, কিছু বাকি তৈরি হয়েছে। আগে আপনার সেইভাবে অর্থনৈতিক ত্রাণ ছিল না, যা ছিল পরিস্থিতি মানিয়ে চলতে পারতেন, এবং এখন গিয়ে আপনার ইদানিং কি হচ্ছে যে লাইবিলিটি বাড়ছে, খরচ বাড়ছে, লোন নেওয়ার টেন্ডেন্সি বাড়ছে, কোথাও যেন গিয়ে আপনি লোনের মধ্যে জড়িয়ে পড়েছেন, ইএমআই দিতে হচ্ছে, দেনাদার বা পাওনাদারদের একটা চাপের জায়গা আপনার ক্ষেত্রে তৈরি হচ্ছে, এটি কিন্তু একটা অ্যাডিশনাল প্রবলেম হচ্ছে আপনার। দ্বিতীয়ত আপনি কি দেখলেন, সোর্স অফ the ইনকামের ক্ষেত্রেও যেন ডিস্টার্ব। যদি এই সময় কিছু অন্য সোর্স থেকে ইনকামের জায়গা বৃদ্ধিপ্রাপ্ত হবে, আমি আস্তে আস্তে সেই বিষয়ে আসছি, আমি জাস্ট পরিস্থিতিটাকে বোঝানোর চেষ্টা করছি। এর সাথে সাথে আমরা দেখলাম ষষ্ঠে একটা দৃষ্টি রয়েছে শনি, যার প্রভাবে কিন্তু আপনার শারীরিক জায়গাটা অনেকটা ডিটোরিয়েট করেছে, শারীরিক বিষয়বস্তু নিয়ে খুব ভোগান্তির মধ্যে রয়েছেন অনেক মীন রাশির জাতক জাতিকারা। অ্যাডিশনালি গুরুজনের হেলথ নিয়ে প্রভূত পরিমাণে জটিলতা রয়েছে, মাতুলের সাথে সম্পর্কের জায়গাটা অনেকের বিচ্ছিন্ন হয়েছে এই বিগত দিনগুলো। আবার ফাইনালি গিয়ে আমরা দেখলাম শনির দশম দৃষ্টি আপনার রাশির নবমে, পিতার সাথে সম্পর্কহানি, গুরুজনদের সাথে সম্পর্কহানি, অ্যারেঞ্জ ম্যারেজ রিলেটেড জটিলতার জায়গা তৈরি হওয়া, এই সমস্ত অবকাশ কিন্তু তৈরি হয়েছে মীন রাশির জাতক জাতিকাদের। কতটা এনহান্স করতে পারে, ডেভেলপমেন্ট আদৌ হবে কিনা, যদি হয় কতটা হতে পারে, কেন হতে পারে, এটা আগে জানান। সাতই এপ্রিল দু হাজার চব্বিশ শনি প্রবেশ করবে নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, বৃহস্পতির নক্ষত্রে, যে বৃহস্পতি আপনাদের রাশাধিপতি। দেখুন, রাশির অধিপতির নক্ষত্রেই শনির প্রবেশ সমস্ত প্রবলেমকে মিটিয়ে দেবে তা নয়, তবে বেশ কিছু ক্ষেত্রেই জটিলতা কমাবে second October two thousand twenty four পর্যন্ত। তার মাঝে যদিও শনির বক্রগতি শুরু হবে এগারোই জুন দু হাজার চব্বিশ, আর বক্রগতি শুরু হলেও সেটি আপনাদের জন্য অন্তত লাভদায়ক। বক্রগতি চলবে fourth November two thousand twenty four পর্যন্ত। এবং সিগনিফিকেন্টলি একটা জায়গা বুঝতে হবে, উপলব্ধি করতে হবে, সেটি হলো শনি যেহেতু দ্বাদশে আছে, অনেকের পায়ের সমস্যা, ব্যথা বেদনার সমস্যা, বেশ কিছু প্রবলেম যেটি ডাইজেস্টিভ অর্গান রিলেটেড এবং কিডনি রিলেটেড, সেগুলো কিন্তু শুরু হয়েছে। অনেকে নতুন করে ডাইজেস্টিভ অর্গান রিলেটেড একটা প্রবলেমের মধ্যে পড়েছেন। এবং সিমিলারলি নাইনথে যেহেতু শনির একটা অ্যাসপেক্ট রয়েছে, আপনার পিতা, আপনার গুরুজন, আপনার মা কোনো না কোনো জায়গায় কিন্তু শারীরিকভাবে একটু ডিস্টারবেন্সের মধ্যে পড়েছে। সেই জায়গাগুলো পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের শনির প্রবেশ কিছুটা হলেও পজিটিভিটির দিকে নিয়ে যাবে, নেগেটিভ প্রভাবকে কিছুটা হলেও প্রশমিত করবে এহেন সংযোগগুলি। এবং আমার মনে হয় শনির এহেন সংযোগ মীন রাশির জাতক জাতিকাদের জন্য ধনাত্মক। যে সংযোগটি আমরা পাচ্ছি প্রায় নয় মাস, প্রথমত সাতই এপ্রিল থেকে সেকেন্ড অক্টোবর, এবং দ্বিতীয় যে টাইমিংটা আমরা পেতে চলেছি সেটি হচ্ছে ছাব্বিশে ডিসেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত দু হাজার পঁচিশে, তাহলে প্রায় নটা মাস আমি বলবো মীন রাশির জাতক জাতিকাদের জন্য একটা ভালো না। এই সময় আমরা কি কি লক্ষ্য করবো এটা বুঝুন। দেখুন, একাকিত্ব হয়েছে, অনেক কাছের মানুষ যাদের সাথে আগে ঘন্টার পর ঘন্টা কথা বলতেন, আগেই কোনো সুবিধা অসুবিধায় যাদের নক করতে পারতেন তারা নক করতো, আপনাকে একটা আলাদা গুরুত্বের জায়গায় রাখতো। আজকে গিয়ে আপনি কি দেখছেন, সেই গুরুত্বের জায়গা আর নেই। আপনি কি খেয়াল করছেন, আগে আপনি কোনো একটা ব্যাংকের সাথে লেনদেন করতেন, আজকে হয়তো আপনার নিজের গাড়ি ব্যাংকে থাকে, আজকে হয়তো যার আন্ডারে, যে আপনার আন্ডারে ছিল আজকে হয়তো তার আন্ডারে আপনি রয়েছেন। এবং মীন রাশির এরকম অনেক প্রবলেম এসেছে, বিশেষ করে কর্পোরেট সেক্টরে প্রমোশন, ডিমোশন এই বিষয়গুলো আমরা প্রচুর পরিমাণে দেখেছি লাস্ট ইয়ারে। তবে এখানে গিয়ে আমি মনে করি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ কিছুটা হলেও পজিটিভিটি মিনের তৈরি করবে প্রফেশনাল ক্ষেত্রে। এবং প্রফেশনাল ক্ষেত্রে আমি স্পেসিফিক বলে দিচ্ছি কোন কোন ক্ষেত্রে পজিটিভিটি বাড়তে চলেছে। প্রথমত পজিটিভিটি বাড়তে চলেছে অর্থনৈতিক ক্ষেত্রে, মানে সোর্স অফ the ইনকামকে কেন্দ্র করে ইনকাম হবে। আমি আবারও বলছি, ইনকাম বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার অবকাশ রয়েছে। যাদের রানিং আয় নেই, বর্তমানে আয় সংক্রান্ত বিষয়ে নানান জটিলতার মধ্যে রয়েছেন, ইভেন তাদের ক্ষেত্রেও কিন্তু রানিং আয় বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার অবকাশ দেখতে পাচ্ছি। And that's the great combination. এটি কিন্তু আপনাদের ক্ষেত্রে হবে। তার সাথে সাথে লক্ষ্য করা যায় মীন রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জীবনের ক্ষেত্রেও আমরা ধনাত্মকতা দেখতে পাবো। তবে প্রথমে কর্মজীবন নিয়ে আমরা চর্চা করছি এবং আমার মনে হয় নতুন চাকরি প্রাপ্তির জায়গা অনেকের ক্ষেত্রে হবে। সাড়ে সাতির মধ্যেও অনেকে চাকরি পায়, এর আগেও তার প্রচুর রেকর্ডস রয়েছে, আগামীতে আপনারা পেয়ে রেকর্ডস বানান। এটা নয় সাড়ে সাতি মানেই নেগেটিভ, শুধু নেগেটিভ অ্যান্ড নেগেটিভ ফল হবে। হ্যাঁ, সাড়ে সাতিতে দেখা যায় কিছু নেগেটিভ ভাইবস থাকে। একটা পাতা, যে পাতার দেখবেন একটু মোমের প্রলেপের মতো থাকে, কিছু কিছু বৃক্ষের পাতা থাকে। যেমন ধরা যাক আমরা যদি বটের পাতা বলি, বা বটের পাতাটাকে স্পেসিফিক না করে আমরা যদি বাঁশ, বাঁশ গাছের পাতা দেখেছেন অনেকে, সেই পাতার উপরে জল দেবেন বা কচুর পাতার উপরে জল দেবেন, দেখবেন জলটা দাঁড়ায় না। তো সাড়ে সাতির এই ফেজে না মিন সম্পর্কগুলো দেখবে এরকম দাঁড়াচ্ছেন, পাতায় জল পড়লে যেমন আস্তে আস্তে নিচে নেমে যান, হঠাৎ করেই নিচে নেমে যায়, এই ধরনের টেন্ডেন্সিও হবে। ঠিক তেমনি মনিটারি ম্যাটারেও এই টেন্ডেন্সি জায়গা আপনাদের আছে। তবে পাতা ডেফিনেটলি চেঞ্জ হবে না, বাট কিছুটা সঞ্চয়ের জায়গা থাকবে, সেই কচু পাতার মাঝে একটু জল থাকার মতো। সেই পরিস্থিতি কিন্তু এই শনির সঞ্চার আপনাদের তৈরি করবে। যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র যেহেতু রাষ্ট্রাধিপতির নক্ষত্র, কর্মাধিপতির নক্ষত্র, সো সিমিলারলি ভাবে আমরা কর্মজীবনের ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে এবং সোর্স অফ the ইনকামের ক্ষেত্রে পজিটিভিটি দেখতে পাবো। দ্বিতীয়ত পজিটিভিটি আমরা দেখতে পারবো কিন্তু সঞ্চয়ের ক্ষেত্রে। এবার দেখুন, সঞ্চয় কি হবে না হবে না, সিম্পল কোশ্চেন। আমার মনে হয় সঞ্চয়ের জায়গা সেইভাবে ডেভেলপ করবে না, তবে সঞ্চয় করতে গেলে কিছু ট্রিক্স আপনাকে অ্যাপ্লাই করতে হবে, যার মধ্যে অবশ্যই আপনার পরিজন, যাদের জন্মছকের অবস্থা ভালো বা আপনি জানেন যে সে রাখতে পারে, তার কাছে তাকে কিছু অর্থ রেখে দিন। যদিও এই মুহূর্তে মিনের নিজের দোষে অর্থ চলে যাচ্ছে, সম্পর্ক চলে যাচ্ছে, তা একদমই আমি মনে করি এখানে এমন কিছু পরিস্থিতি তৈরি হচ্ছে না আপনি পারছেন না কন্ট্রোল করতে, নিয়ন্ত্রণ। তো এটা একটা চিন্তা। এবং ফাইনালি অ্যাডিশনালি আরেকটা বিষয় কিন্তু মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রযোজ্য, এদের যে দাম্পত্য জীবন, সেই দাম্পত্য জীবনে প্রচুর সমস্যা এসেছে। ষষ্ঠে যেহেতু শনির দৃষ্টি, অনেকের ডিভোর্স কেন্দ্রিক টেন্ডেন্সি বেড়েছে, একসাথে থাকা নিয়ে ডিস্টারবেন্সের জায়গা তৈরি হয়েছে। এবং আমি মনে করি যাদের ডিস্টারবেন্স কারেন্ট সিচুয়েশনে চলছে, আপনি সেপারেশনে আছেন, অনেক জাতক জাতিকা ইভেন আমার ভিডিও দেখেন, আমার ক্লায়েন্টের মধ্যে অনেকে আছেন যাদের এই ধরনের প্রবলেম বর্তমানে চলছে এবং আপনারা জাস্ট ওয়েট করে আছেন একটা ভালো টাইম। হ্যাঁ, এই যে সময়কালটা, তাতে কিছুটা হলেও আপনাদের জন্য সাপোর্টিভ বলে আমি মনে করি। দেখুন, পূর্ণাঙ্গ পজিটিভিটি, পূর্ণাঙ্গ সাপোর্টিভ হওয়া, এই কথাগুলো অত্যাধিক আপেক্ষিক। তবে এটুকু বলা যেতে পারে যে সেভেন্থ এপ্রিলের পর থেকে নাইন্থ অক্টোবর ঠিক নয়, সেকেন্ড অক্টোবর অ্যাকচুয়ালি, এই সময়কালের মধ্যে যে আমরা সময়ের অবকাশটা পাবো, সেটি কিছুটা হলেও আপনাদের পীড়াকে, যন্ত্রণাকে ফ্যামিলি লাইফ সংক্রান্ত বিষয়ে কমাবে। তবে এই মুহূর্তে ল লিটিগেশনে যারা অলরেডি জড়িয়েছেন তাদের কিন্তু ডিস্টারবেন্স বাড়তে পারে। যারা জড়াননি, এখনও ওয়েট করে আছেন, তাদের জন্য আমার মনে হয় বেটার টাইম আসতে পারে। যারা ল লিটিগেশনে জড়িয়েছেন, ইতিমধ্যেই ল লিটিগেশন রিলেটেড ম্যাটারের সাথে কানেক্টেড রয়েছেন, আমি বাস্তবিক অর্থে যেটা মনে করি যে সামহাও পজিটিভিটি will be, কিছুটা পজিটিভিটি আপনাদের বৃদ্ধিপ্রাপ্ত হবে। পূর্ণাঙ্গ পজিটিভিটি বা সব ঠিক হয়ে যাচ্ছে এই ধরনের ঘটনা না হলেও অন্ততপক্ষে অনেকের সংসার টিকে যাওয়ার টেন্ডেন্সি দেখতে পাচ্ছি। অনেকেই একটা বাড়ি তৈরি করার চেষ্টা করেও বারবার পিছিয়ে আসছিলেন এবং সাড়ে সাতি নিয়েও একটা মেন্টাল প্রেশার হয়, আদৌ এই পরিস্থিতিতে এগোনো ঠিক হবে কিনা, এগোলে আমরা ভালো ফলাফল পাবো কিনা, এই রকম অনেক প্রশ্ন আপনাদের মনের মধ্যে রয়েছে। দেখুন, আমি একটা সিম্পল বিষয় আপনাদের সাথে শেয়ার করি, বিশেষ করে মীন রাশির জাতক জাতিকাদের অনেকের স্থায়ী প্রপার্টি যোগ এই সাড়ে সাতির মধ্যে হবে। অনেকেই দেখবেন প্রপার্টি সংক্রান্ত বিষয়ে একটু ধনাত্মকতা ইনক্রিজ হলো, অনেকে নতুন প্রপার্টি ক্রয় করলেন, তার একটা স্ট্রং পসিবিলিটিস কিন্তু রয়েছে এবং সেটি কিন্তু বাস্তবায়িত হতে চলেছে। তবে যাদের স্থাবর সম্পত্তি, পৈতৃক সূত্রের সম্পত্তি নিয়ে একটু জটিলতা আছে, সেই জটিলতার মানটা কিন্তু পুরোটা না কমলেও অন্তত পক্ষে এমন একটা পরিস্থিতি তৈরি হবে যে নামে আপনার অর্থ আছে, এতদিন সেই ভাবটাও হচ্ছিল না, জানতেও পারছিলেন না কতটা আছে বা আদতেও আছে কিনা। এখন যে পরিস্থিতিটা তৈরি হবে যে কিছুটা আপনার নামে আছে, এবার সেটি ভোগ করার জন্য আমাদের আরো সময় দরকার, এই মুহূর্তে হয়তো ভোগ করতে পারবেন না। গুরুজনের হেলথের ক্ষেত্রে একটু ইমপ্রুভমেন্ট থাকবে এই সঞ্চারের ফল। যেহেতু পূর্ব ভাদ্রপদে প্রবেশ করবেন শনি মহারাজ, তো অ্যাজ এ রেজাল্ট আমরা লক্ষ্য করতে পারবো যে অনেকেরই গুরুজন ভাগ্য নিয়ে যে ডিস্টারবেন্স বা জটিলতার জায়গাটা আছে সেটা কিন্তু মিনিমাইজ করবে বা ধনাত্মক দিকে যাবে, এবং এটির সম্ভাবনা কিন্তু প্রভূত পরিমাণে থাকছে। এমনিতে বর্তমানে মীন রাশির জাতক জাতিকাদের তাহলে আলটিমেটলি আমরা কয়েকটা জায়গা স্পেসিফিক করে নিই, তারপরে আর দু একটা বিষয় আলোচনা করব। অর্থনৈতিক বিষয় কিছুটা পজিটিভিটি দেখলাম, কিছু সূত্রের মাধ্যমে ইনকাম বৃদ্ধির সংযোগ থাকছে। সঞ্চয়ের ক্ষেত্রে কিছু ট্রিক্স আপনাদের ব্যবহার করতে হবে। দ্বিতীয়ত, গুরুজন স্বাস্থ্যহানি না হলেও গুরুজনদের কিছুটা ডিস্টারবেন্স থাকতে পারে, তবে পূর্ণাঙ্গ নেগেটিভিটি আসার সম্ভাবনা কম। তবে যাদের দীর্ঘদিন ধরে ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু জটিলতা বাড়তে পারে বা তাদের গতিপ্রাপ্তির একটা কম্বিনেশন আসতে পারে। এর সাথে সাথে আমি বলবো আপনার খুব কাছের মানুষের যদি হেলথ ইস্যুস থেকে থাকে এবং তার বয়স হয়তো একটু বেশি, তুলনামূলকভাবে বেশি, তো এখানে গিয়ে আপনার অনেক চিন্তা আছে। দেখুন, এখনই নেগেটিভ না হলেও তাদের একটু ডিস্টারবেন্সের জায়গা থাকতে পারে, তবে ফ্যাটালিটির পরিমাণটা ধীরে ধীরে কমার সংযোগও দেখছি, যেটা হবে সাডেন কিছু ডিস্টারবেন্স আসতে পারে। এর সাথে সাথে লক্ষ্য করা যায় মীন রাশি জাতক জাতিকাদের সংসার জীবন নিয়ে যাদের এত প্রবলেম, এত ট্রমা, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা পজিটিভিটি বাড়বে। যারা ল লিটিগেশনে গিয়েছেন তাদের পজিটিভিটি কিন্তু এই মুহূর্তেই বাড়বে না। ল লিটিগেশন বিষয়ে কিন্তু ডিস্টারবেন্সের জায়গা এখনও লক্ষ্য করতে পারছি, এবং এই একটা জায়গা আমার মনে হয় আপনাদের জন্য সর্বাধিক সমস্যা প্রবণ বা সমস্যা প্রবণ। এবং এর সাথে সাথে আমরা এডুকেশনের জায়গাটাকে জাস্ট দু একটা বিষয় দেখব, যেহেতু নাইনথে একটা অ্যাসপেক্ট রয়েছে। হায়ার এডুকেশনের ক্ষেত্রে যারা বিদেশ যেতে চেয়েও যেতে পারেননি, বারবার চেষ্টা করেছেন বাইরে যাবেন, বাইরে যাওয়ার পরিকল্পনা করেছেন, কিন্তু ফাইনাল হচ্ছে না, প্রবলেমটা থেকে যাচ্ছে, রিমেন the same. তাহলে এই জায়গায় গিয়ে যাদের বাইরে যাওয়ার ইচ্ছা রয়েছে, যারা বাইরে যেতে চান, তাদের ক্ষেত্রে আমার মনে হয় পজিটিভিটির মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বা ধনাত্মকতার জায়গা কিছুটা হলেও কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা বাইরে রয়েছেন তাদেরও কিছুটা অনুরূপ পরিস্থিতি দেখছি, কিছু নতুন কর্মসংযোগ কিন্তু থাকবে। দেখুন, একটা কথা বুঝতে হবে, সাড়ে সাতি চলবে, ঢায়া চলবে, বিভিন্ন রকম আদার্স ট্রানজিট চলবে। সব ট্রানজিট যদি নেগেটিভ ফল দেওয়া শুরু করে তাহলে জীবন প্রভাবে চলাটাই সব থেকে বেশি চ্যালেঞ্জ।
আমার মনে হয় সাড়ে সাতি চললেও একটা কথা একদম স্পষ্ট, অতিরিক্ত নেগেটিভিটি ভেরি রিসেন্ট মোমেন্টে আপনাদের জন্য তৈরি হচ্ছে না বা তৈরি হবে না। কিছু খারাপ পরিস্থিতি আছে, কিছু কিছু খারাপ জায়গা চলবে, তবে সেটা সম্পূর্ণ ঋণাত্মকতার মধ্যে পড়ে যাওয়া বা সম্পূর্ণ ঋণাত্মক হয়ে যাওয়া সেটি হওয়ার সম্ভাবনাটা কম। এবং আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি, সেটি হলো প্রেমজ সম্পর্ক বা একা হয়ে যাওয়ার যে বিষয়বস্তুগুলো রয়েছে, একটু সময় দিতে হবে বিষয়টাকে নিয়ন্ত্রণ করার জন্য। এই মুহূর্তে অনেকেই লোনলি ফেস করছেন সেটা আমি জানি, কিন্তু এটি নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা করার একদমই প্রয়োজনীয়তা নেই। একটা সাতমুখী রুদ্রাক্ষ কাছে রাখতে পারেন এই সময়, হনুমান চালিসা পাঠ করুন, তার সাথে সাথে চেষ্টা করুন আদ্যা স্তোত্রম জপ করার জন্য রেগুলার বেসিস। এবং শনিবারের দিন যদি সম্ভব হয় আপনার পক্ষে নিরামিষ আহার করতে পারেন এবং অ্যাডিশনালি সেই দিন কিছু গ্রহ পূজা বা পূজা করার টেন্ডেন্সি করতে পারেন, সেটা ধনাত্মক হবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। শ্রী গণেশ অনেক বেশি কল্যাণ করুক আপনাদের। আজকে এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।